নামটা কি?
মিকেল হেমব্রম।
তো অনেক সুন্দর নাম, কে রেখেছে? আপনার বাবা?
আমার তো সে মালিক নাম করছে, আমার তো
আচ্ছা, আপনি কি সাঁওতাল?
হ্যাঁ, আমি সাঁওতাল।
হ্যাঁ, খ্রিস্টান হন নাকি?
না, খ্রিস্টান হচ্ছে।
খ্রিস্টান হয়ে গেছেন?
হ্যাঁ, ও খ্রিস্টান।
আমি মুসলমান। তো আপনাদের এলাকাটা খুব ভালো লাগে আমাদের, এর জন্য আমরা ঘুরতে আসছি। তো ভাবলাম যে আপনার সাথে একটু কথা বলি। আপনি যেমন সাঁওতাল থেকে
সাঁওতাল অর্থটাই আমি বুঝি না।
আপনি খ্রিস্টান?
না, সাঁওতাল একটা, সাঁওতাল একটা, এখানে দুটো ভাষা।
সাঁতাল।
সাঁওতাল এক নম্বর সাঁওতাল।
আপনি কোনটা?
আগে ছিলাম সাঁওতাল।
পরে?
সাঁওতালের মধ্যে আমি দেখছি কোনো বই পুস্তক নাই।
পরে আপনি খ্রিস্টান হয়ে গেছেন।
হ্যাঁ, যখন আমি বইপত্র কাগজপত্র নিয়ে এলো তখন আমি দিলাম, কে রে বাবা, আমি তো যখন দেখলাম যে সাঁওতাল আর সাঁতাল ওরা কে?
আপনি আসলে অনেক মেধাবী, অনেক পড়াশোনা করেন, আপনাকে বোঝা যাচ্ছে। তো আপনার পরিচয় আপনি দিলেন, আপনি এখন খ্রিস্টান। আমার পরিচয় হচ্ছে আমি মুসলমান। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চাইতে ভালো কথা, উত্তম কথা আর কার হতে পারে যে ব্যক্তি মানুষকে আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করে দেয়। আমি মুসলমানদের মধ্য থেকে একজন। আমি আপনাদের এখানে এসেছি, আগমন করেছি আমার মালিকের তরফ থেকে একটা মেসেজ আপনাকে দিতে। সেই মেসেজটি হলো উবাল্লিগুকুম রিসালাতি রব্বি ওয়া আনা লাকুম নাসিহুন আমিন। আমি আমার মালিকের বাণীসমূহ তোমার কাছে পৌঁছে দেব, এর জন্য তোমার কাছে কোনো বিনিময় চাই না, কোনো হাদিয়া চাই না। আমি তোমাদের একজন হিতাকাঙ্ক্ষী বন্ধু বটে। মা আসআলুকুম আলাইহি আজরা, কোনো উজরত চাই না। ইন আজরিয়া ইল্লা আলা রব্বিল আলামিন, আমার প্রতিপালক আমাকে উত্তম বিনিময় প্রতিদান দিবেন। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে মালিকের বাণী মেসেজ পৌঁছে দেব। তো মুরব্বী, আপনার হাত যদি কাটেন লাল ব্লাড বের হবে, আমার হাত যদি কাটি লাল ব্লাড বের হবে। আপনার বাবা আদম, আমার বাবাও আদম, আপনার মা হাওয়া, আমার মাও হাওয়া। আপনার ললাটে লেখা নাই আপনি খ্রিস্টান, আর আমার কপালেও লেখা নাই আমি মুসলমান।
না,
কে খ্রিস্টান, কে মুসলিম, কে অমুসলিম, এই পার্থক্যটা আমরা নিজেরাই করেছি।
ওখানে কোনো ভেদাভেদ নাই।
কিন্তু স্রষ্টা যিনি গড, তিনি কিন্তু এই পার্থক্য করেননি, আমরা নিজেরাই পার্থক্য করেছি।
হ্যাঁ,
কথা ঠিক না? তো হিন্দু হোক, মুসলিম হোক, সাঁওতাল হোক, সাঁতাল হোক, যাই হোক, আমাদের কিন্তু একটা পরিচয় আছে।
তাও তো মানুষ,
যেমন পরিচয় দিলাম, কিন্তু যে মালিক আমাকে আপনাকে বানিয়েছেন তার কিন্তু একটা পরিচয় আছে। তার পরিচয়টা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলুন আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেয়নি এবং কেউ তাকে জন্ম দেয়নি। ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ, তার সমতুল্য কেউ নেই। ওই মালিকের পরিচয় হলো তিনি বাদশাহকে ফকির বানান, ফকিরকে আমির বানান, রাত্রিকে দিন বানান, দিনকে রাত্র বানান। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, তিনি বাদশাহকে, তিনি বাদশার বাদশাহ। ওই মালিকের পরিচয় হলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, মহামহিমান্বিত আকাশ আর জমিনের সার্বভৌমত্ব তিনি একক ক্ষমতাবান। ওই মালিকের আরেকটা পরিচয় আছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তিনি চিরন্ত চিরঞ্জীব, আল্লাহ তিনি চিরন্ত চিরঞ্জীব, তিনি ঘুমান না, তার ঘুমের কোনো প্রয়োজনও হয় না, তন্দ্রার ভাবও আসে না। সুবহানাল্লাহ। ওই আল্লাহর পরিচয়, তিনি 6 দিনে এই আসমান আর জমিনকে বানিয়েছেন। সুবহানাল্লাহ। ওই মালিক যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূল পাঠিয়েছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন, হযরত ইব্রাহিমকে পাঠিয়েছেন, হযরত মূসা, হযরত ঈসাকে পাঠিয়েছেন। আর আমার আপনার সবার সর্বশেষ নবী পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা তাকে বিশ্ববাসীর জন্য, হিন্দুদের জন্য, সাঁওতাল, সাতাল, খ্রিস্টান, মুসলিমদের জন্য পাঠিয়েছেন। কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ, হে পৃথিবীর মানব জাতি, আমি তোমাদের সকলের জন্য বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী করে পাঠিয়েছি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী আপনাকে গোটা পৃথিবীর মানব জাতির জন্য করুণার মূর্ত প্রতীক হিসেবে আমি প্রেরণ করেছি। তো নবীরা দাওয়াত দিয়েছেন তার উম্মাহকে, কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা সত্য, কোনটা অসত্য, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা হালাল, কোনটা হারাম, এগুলি তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এবং ওই নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই দুনিয়া আসল দুনিয়া না, এই দুনিয়া আসল দুনিয়া না, এই জিন্দিগির শুরু আছে, শেষও আছে, সেটা হলো পরকাল। সেটা কি? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, যদিও তোমরা সুউচ্চ সুদূর অট্টালিকা পালায়ন করো, মৃত্যু থেকে রেহাই পাবে না। মৃত্যু মোকাবেলা, মৃত্যুকে তোমাকে অবশ্যই গ্রহণ করে নিতে হবে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন,
এখন ব্যাপারটা হলো কি, এখন দাদা আমি তো
নিশ্চিতভাবে যে ব্যক্তি পরকালকে স্বীকার করবে।
এখন তো তোমরা তো আসেন, আমি তো মনে হয় আমাদের বাড়িও এখানে না।
হ্যাঁ, তো শেষ কথা হলো আপনাকে আমাকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর পর যে জিন্দিগি শুরু আছে, শেষ নাই, ওই জিন্দিগিতে যারা কাফের থাকবে, যারা মুশরিক থাকবে, ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার, যারা কাফের মুশরিক হবে তাদের জন্য জাহান্নামের আগুনের পোশাক তৈরি করা হবে। ইসহারু মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, ফুটন্ত পানি মাথায় নিক্ষেপ করা হবে, যা পেটের নাড়ি ভুঁড়ি সবকিছু পেছনের রাস্তাতে বের হয়ে যাবে। ওয়ালাহুম মিন হাদিদ, আর তাদের জন্য রয়েছে লোহার হাতুড়ি। যারা স্বর্গে যাবে, যারা জান্নাতে যাবে, তাদের জাহান্নামের পোশাক বাদ দিয়ে তাদের জান্নাতের দামি পোশাক পরানো হবে। তাদেরকে বিভিন্ন ফলমূল দ্বারা তাদেরকে আপ্যায়ন করা হবে। আমরা চাই দুনিয়াতে যেভাবে রাস্তাঘাটে আমরা একসাথে আছি, চার স্টলে যেভাবে আমরা চা পান করছি, একই বাগানের আম খাচ্ছি, আমরা জান্নাতও একসাথে থাকতে চাই। আপনি কি বলেন?
ঈশ্বর আশীর্বাদ।
রাজি আছেন না?
হ্যাঁ, ঈশ্বর আশীর্বাদ।
এই পৃথিবীতে 2500 ধর্ম আছে কম বেশি। ইন্নাদ্দীন ইনদাল্লাহি ইসলাম। আল্লাহ তাআলা বলেন কোন ধর্ম আমার কাছে গ্রহণযোগ্য নয়, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র ইসলাম ধর্ম আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম, মনোনীত গ্রহণযোগ্য ধর্ম। ওয়া ইয়াত্তাবি' গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আর যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম, তন্ত্র, মন্ত্র মানবে, আল্লাহ দরবারে এটা গ্রহণযোগ্য হবে না। এখন আপনি আমাকে বলতে পারেন যে হুজুর, এই যে আপনি আমাকে এতগুলি মেসেজ শুনাইলেন, আমি যদি ইসলাম কবুল করি এটার বিনিময় কি? ইসলাম কবুল কেউ যদি করে এটার বিনিময় হলো আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। ইসলাম কবুল করার কারণে আল্লাহ আপনার 80 বছর 70 বছরের গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তো এই যে আমি অল্প সময় আপনাকে দুই চারটে যে কথাবার্তা বললাম, আপনার ভালো লেগেছে না?
হ্যাঁ, ভালো।
আমরা চাই একসাথে জান্নাতে থাকতে। একসাথে জান্নাতে থাকতে হলে একটা বাক্য আপনাকে স্বীকার করে নিতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি কথা স্বীকার করবে সে সোজা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। বলুন লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ
আশহাদু, বলেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আদু আসাদু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আসাদু আসাদু আবদুহু
আজকে থেকে আপনি আমাদের স্বজাতি ভাই, আপনি আমাদের হৃদয়ের ভাই। আপনার নাম হলো আবু হুরায়রা। আপনার মোবাইল নাম্বারটা দেন।
মোবাইল আমি বল করি না, জানি না।
মোবাইল নাম্বার নাই?
না।
দাদু ভাই কেমন আছেন? দীক্ষিত হয়ে সুস্থতার শরীর নিয়ে আপনি
বসেন, আপনি বসেন।
আমরা আপনি অসুস্থ তো আমরা আপনাকে দুইটি কথা বলবো 2 মিনিটের জন্য।
আচ্ছা।
এই সুস্থতা কে দিয়েছেন?
আল্লাহ।
আল্লাহ দিয়েছেন। সুস্থতার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। সবকিছু আল্লাহ করেন। সবকিছু কে করেন? আল্লাহ করেন। তো দাদু ভাই, আমরা ঢাকার মানুষ, ঢাকা থেকে এসেছি। আপনাদের এলাকাটা খুব সুন্দর। হ্যাঁ, তো একটা মেসেজ দিতে এসেছি। মেসেজটি বলবো?
বলেন।
উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি ওয়া আনা লাকুম নাসিহুন আমিন। আমি আমার মালিকের বাণীসমূহ আপনার কাছে পৌঁছে দেব।
আচ্ছা আচ্ছা, কি আপনার আচ্ছা কি
আমি আমার মালিকের বাণী আপনার কাছে পৌঁছে দেব। আমি আপনাদের একজন হিতাকাঙ্ক্ষী এবং বন্ধু বটে।
না, তা তো
মা আসসালুকুম আলাইহি আজরা, এই যে মেসেজগুলি পাঠাবো দিব, এর জন্য কোনো বিনিময় চাই না, উজরত চাই না। ইন আজরি ইল্লা আলা রাব্বিল আলামিন, বিনিময় তো আমার আল্লাহ আপনাকে দিবেন।
না, দোয়াটাই হলো
আপনি অসুস্থ, আপনাকে একটা মন্ত্র আমি শিখাবো, এই মন্ত্রটা যদি আপনি পাঠ করেন, জপ করেন, আপনি সুস্থ হয়ে যাবেন। মুরব্বী, আসলে আপনি অসুস্থ মানুষ, আপনাকে আমরা বেশি সময় নেব না। আপনি খ্রিস্টান, আমি মুসলমান। আপনার কপালে লেখা নাই আপনি খ্রিস্টান, আর আমার কপালে লেখা নাই আমি মুসলমান। আপনার আঙ্গুল কাটলে লাল ব্লাড বের হবে, আর আমার আঙ্গুল কাটলে লাল ব্লাড বের হবে।
ওই লাল বাড়ি।
তো আপনি খ্রিস্টান, আমি মুসলমান, এই পার্থক্য নিজেরাই করে নিয়েছি, স্রষ্টা কিন্তু এই পার্থক্য করেন নাই, স্রষ্টা কিন্তু করেন নাই।
হ্যাঁ, এগুলা তো আমরাই করছি না,
তা আমার পরিচয় হলো ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চাইতে উত্তম কথা, ভালো কথা আর কার হতে পারে, যে ব্যক্তি মানবগুলোকে, মানব জাতিকে, হ্যাঁ, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহর পথে সম্পর্ক করে দেয়।
করে দেয় ওটাই।
আমি মুসলমানদের মধ্য থেকে একজন। তো আপনার আমার পরিচয় পর্ব শেষ হলো, আপনি খ্রিস্টান, আমি মুসলমান। যে মালিক আপনাকে এখানে বসার সুযোগ করে দিয়েছেন, ওই মালিকের কিন্তু একটা পরিচয় আছে। যে মালিক এই আসমান জমিন বানিয়েছেন, যে মালিক রাত্র আর দিন বানান, ওই মালিকের একটা পরিচয় আছে।
হ্যাঁ,
ওই মালিকের একটা পরিচয় আমি আপনাকে তুলে ধরব, শুনবেন কি?
তা তো
ওই মালিকের পরিচয় হলো বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হ্যাঁ, শোনো,
নবী আপনি বলুন, আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেয়নি এবং কেউ তাকে জন্ম দেয়নি।
হ্যাঁ হ্যাঁ,
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর তার সমতুল্য, তার সমকক্ষ কেউ নাই। সুবহানাল্লাহ। ওই আল্লাহর পরিচয় হলো কি? তিনি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তিনি চিরন্ত চিরঞ্জীব, তিনি অতীতে ছিলেন, আছেন, বর্তমান, ভবিষ্যতে থাকবেন।
তাই তাই।
তিনি প্রথম, তিনি শেষ, তিনি জাহের, তিনি বাতেন। ওই আল্লাহ
মানে উনি প্রথম, উনি ওনার থেকেই শেষ।
উনি সবকিছু, উনি অনাদি অনন্ত চিরন্ত চিরঞ্জীব, তার কোনো মিসাল, তার কোনো দৃষ্টান্ত চলে না।
উনি শেষ। হ্যাঁ, না চলে না।
বলিল্লাহুম্মা মালিকাল মুলক, তিনি বাদশাকে, তিনি বাদশার বাদশা। ওই মালিক আমাকে আপনাকে দুনিয়াতে হ্যাঁ পাঠাইছেন। পাঠানোর পরে হেদায়েতের উপর চলার জন্য রাস্তা দেখিয়েছেন, নবী রাসূল পাঠিয়েছেন, হযরত মূসাকে পাঠিয়েছেন, হযরত ঈসাকে পাঠিয়েছেন, সর্বশেষ নবী পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। যদি কোনো খ্রিস্টানকে জিজ্ঞেস করা হয়, ভাই তোমার নবীর নাম কি, সে বলবে কি ঈসা। যদি কোনো হিন্দুকে জিজ্ঞেস করা হয় সে বলবে শ্রীকৃষ্ণ। যদি কোনো বৌদ্ধদেরকে জিজ্ঞেস করা হয় সে বলবে গৌতম বুদ্ধ। আর মুসলমানকে জিজ্ঞেস করলে সে কি বলবে? আমার নবীর নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসলে আমাদের দাবি কি সঠিক? আমাদের সবার নবী তো একজন। কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ। হে মানব জাতি, হে মানব মণ্ডলী, তোমাদের সকলের জন্যই নবী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবী কোনটা সত্য, কোনটা মিথ্যে, কোনটা ভালো, কোনটা মন্দ, সব কিছু তিনি শিখিয়েছেন।
উনি সব কিছু জানেন।
মুরব্বী, তিনি আমাদেরকে শিখিয়েছেন পরকাল বলে একটা জিন্দেগি আছে।
আচ্ছা,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। ওবিল আখিরাতি হুম ইউকিনুন, নিশ্চিতভাবে যারা পরকালকে স্বীকার করবে, যারা স্বর্গে যাবে, তাদের বালাখানা তাদের জন্য ফুলের মালা নিয়ে ফেরেশতারা হুরে গিলমান হুরুন ঈন, হুরে গিলমান তাদের জন্য দাঁড়িয়ে থাকবে। পক্ষান্তরে যে মুশরিক থাকবে, কাফের থাকবে, তার জন্য জাহান্নামের ফেরেশতারা লাঠি আর বেত নিয়ে দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ, দাঁড়িয়ে থাকবে।
ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার, যারা মুশরিক হবে, কাফের হবে, তাদের জন্য আগুনের পোশাক তৈরি করা হয়েছে। এমন আগুনের পোশাক, যা হাজার বছর পর্যন্ত জ্বালানো হচ্ছে। নারুল্লাহিল মুকাদা, যা দিল পর্যন্ত জ্বালিয়ে পুড়ে শেষ করে দিবে, সারখার করে দিবে। ইসহারু মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, ফুটন্ত টক টক বগে পানি মাথায় নিক্ষেপ করা হবে। পেটের নাড়ি ভুঁড়ি সব কিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পিছনে রাস্তাতে বের হয়ে যাবে। আলাহুম মাকামিউ মিন হাদিদ, আর তাদের জন্য রয়েছে লোহার হাতুড়ি। এই পৃথিবীতে অসংখ্য অগণিত ধর্ম রয়েছে, একটা ধর্মের নাম ইসলাম। ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ছাড়া আল্লাহ তাআলার কাছে কোনো ধর্মই গ্রহণযোগ্য না। ওয়া মান ইয়াত্তাবি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, আর যে কেউ ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম, তন্ত্র, মন্ত্র গ্রহণ করবে, আল্লাহ তাআলার কাছে ওটা গ্রহণযোগ্য না। তো মুরব্বী, আমরা অনেক দূর থেকে এসেছি আপনাদের ভালোবাসার টানে। আমরা যেইভাবে দুনিয়াতে একসাথে বসে আছি, যেইভাবে চায়ের স্টলে একসাথে চা পান করি, যেইভাবে আমের বাগানে একসাথে আম ভাগাভাগি করে খাই, আমরা চাই স্বর্গ এইভাবে থাকতে। এজন্য একটা কালিমা পড়তে হবে। ওই কালিমাটা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, এটা কেউ যদি পড়ে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। সে যদি 80 বছরের কাকটা কাফের হয়, আল্লাহ তাকে মাফ করে দিবেন। এই মেসেজটা নিয়ে আপনার কাছে আসছি। একটু এই কালিমাটাকে আপনি পড়তে পারবেন না আমার সাথে?
হ্যাঁ, ইচ্ছা করলে তো পড়া
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বলেন সবাই।
আলহামদুলিল্লাহ।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আপনি অসুস্থ, আপনার জন্য আমরা দোয়া করব।
আচ্ছা আচ্ছা
আসআলুল্লাহ আল আযীম আই ইয়াশফিকা। আপনি আমার মহব্বতের একজন দিনী ভাই, আপনার নাম কি যেন?
আমার নাম মিস্ত্রি সরেন।
মিস্ত্রি সরান।
সরেন।
আপনার আজকে থেকে নাম হলো ওমর, ইসলামের দ্বিতীয় খলিফা। আপনার নাম কি?
ওমর।
ওমর। ওই যে কে? দাদু।
আমার ওয়াইফ।
দাদু কেমন আছেন? আমরা ঢাকার মানুষ আসছি, আমাদের একটু চা আপ্যায়ন করাবেন। আপনি কেমন আছেন দাদু? দাদা তো অসুস্থ, একটু খেয়াল রেখেন।
সরেন কি বললে?
মিস্ত্রি সরেন।
ও মিস্ত্রি সরেন।
আচ্ছা, আপনার নাম্বারটা দিলে আমরা আপনার সাথে যোগাযোগ করতে পারবো।
হ্যাঁ, 01 7।
01।